আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব কলেজ ভর্তি নিশ্চয়ন বাতিল আবেদন ফরম ও নিয়মাবলী সম্পর্কে। তোমরা যারা এই বছর 2025 সালে HSC লেভেলে ভর্তি হতে চাচ্ছ, তো অনেকেই তোমাদের কলেজ ভর্তি নিশ্চয়ন বাতিল, ভর্তি নিশ্চয়ন বাতিল কেন করতে হবে, ভর্তি নিশ্চয়ন বাতিল করার পদ্ধতি, A to Z সকল বিষয় নিয়ে আলোচনা করব। ধৈর্য সহকারে তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলে সকল বিষয়গুলো বুঝতে পারবে। আর কোনো ভিডিও দেখার কোনো প্রয়োজন নাই, তোমরা একটু ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখো। তো আমরা এখন আলোচনা করব কলেজ ভর্তি নিশ্চয়ন বাতিল এই সম্পর্কে। দেখো, কলেজ ভর্তি নিশ্চয়ন বাতিল সম্পর্কে একটু আলোচনা করব। অনেক সময় পছন্দের কলেজ আসন না পেলেও সঠিক গাইডলাইনের অভাবে অনেকেই কলেজে ভর্তি নিশ্চয়ন সম্পন্ন করে ফেলে এবং পরবর্তী ধাপে পুনরায় আবেদন করতে চায়। অর্থাৎ তুমি ভালো একটা গাইডলাইন না পাওয়ার কারণে তুমি কলেজ ভর্তি নিশ্চয়ন করে ফেলো, তো এখন চাচ্ছ তুমি এটা বাতিল করার জন্য। তো কিভাবে বাতিল করতে হবে আমি একটু ধাপে ধাপে বলে দিচ্ছি। তারপর দেখো, কিন্তু কলেজে ভর্তি নিশ্চয়ন ফি জমা দেওয়ার পর কেউ অনলাইনে ভর্তি পুনরায় আবেদন করতে পারে না। সেক্ষেত্রে প্রয়োজন হয় ভর্তি নিশ্চয়ন বাতিল। তুমি যদি ভর্তি নিশ্চয়ন করে ফেলো, তখন কিন্তু আর পুনরায় আবেদন করতে পারবে না। তো এখন ভর্তি নিশ্চয়ন কিভাবে বাতিল করতে হবে বা কেন বাতিল করতে হয় একটু দেখো। ভর্তি নিশ্চয়ন বাতিল কেন করতে হবে? পরবর্তী পর্যায়ে অনলাইন আবেদন করার জন্য পূর্বে কলেজে ভর্তি নিশ্চয়ন বাতিল করতে হবে। কেউ যদি ভর্তি নিশ্চয়ন না করে, তাহলে স্বয়ংক্রিয়ভাবে তার অনলাইন ভর্তি আবেদনটি বাতিল হয়ে যাবে এবং পরবর্তী পর্যায়ে পুনরায় আবেদন করতে পারবে। এভাবে মোট তৃতীয় পর্যায়ে পর্যন্ত কলেজে আসন খালি থাকা সাপেক্ষে ভর্তি অনলাইন আবেদন করা যায়। এখন দেখো, ভর্তি নিশ্চয়ন বাতিল কেন করতে হবে? এখন মনে করো যে তুমি একটা কলেজে, হ্যাঁ, তোমার ভর্তির জন্য তুমি নিশ্চয়ন করে ফেলছো, তখন তুমি চাচ্ছ না যে এই কলেজে ভর্তি হবা। এখন যেহেতু ভর্তি নিশ্চয়ন করে ফেলছো, এখন তোমাকে আর নতুন করে অন্য কোনো কলেজে আবেদন করার কোনো সুযোগ নাই। একটাই সুযোগ, সেটা হচ্ছে ভর্তি নিশ্চয়ন বাতিল করতে হবে। তো ভর্তি নিশ্চয়ন কিভাবে বাতিল করতে হয় বা পদ্ধতি কি আমি একটু আলোচনা করছি। দেখো, ভর্তি নিশ্চয়ন বাতিল করার পদ্ধতি কি? অনলাইনে নিশ্চয়ন করা ভর্তি আবেদন বাতিল করার জন্য আবেদনকারী অবশ্যই সংশ্লিষ্ট শিক্ষা বোর্ডে কলেজ পরিদর্শকের বরাবর কারণ উল্লেখ করে একাদশ শ্রেণীতে অনলাইন ভর্তি নিশ্চয়ন বাতিল করার আবেদন করতে হবে। এক্ষেত্রে শিক্ষার্থীকে সংশ্লিষ্ট বোর্ডে সরাসরি উপস্থিত হয়ে আবেদন করে ভর্তি নিশ্চয়ন বাতিল করার আবেদন দাখিল করতে হবে। সংশ্লিষ্ট বোর্ডের কলেজের পরিদর্শক মহোদয় যদি মনে হয় মনে করে, তাহলে আবেদনকারী ভর্তি নিশ্চয়ন বাতিল ব্যবস্থা গ্রহণ করবেন। আচ্ছা, ভর্তি নিশ্চয়ন বাতিল করার পদ্ধতিটা কি আমি একটু বলে দিচ্ছি এখন। দেখো, তোমার যদি কলেজ পছন্দ না হয়, তুমি চাচ্ছ না ওই কলেজে পড়তায়, তাহলে এখন তোমার ভর্তি নিশ্চয়ন বাতিল করতে হবে। এটা কীভাবে বাতিল করতে হবে? এটা সরাসরি তুমি যে শিক্ষা বোর্ডের অধীনে কলেজে ভর্তি আবেদন করেছো বা নিশ্চয়ন করেছো, ওই শিক্ষা বোর্ডে গিয়ে তোমার কলেজের এই ভর্তি নিশ্চয়নটা বাতিল করতে হবে। তারপর দেখো, মাইগ্রেশন করার জন্য কি ভর্তি নিশ্চয়ন বাতিল করতে হবে? না, মাইগ্রেশন করার জন্য ভর্তি নিশ্চয়ন বাতিল করা যাবে না। ভর্তি নিশ্চয়ন বাতিল করলে আপনার ভর্তি আবেদনটি বাতিল হয়ে যাবে। আপনাকে পরের ধাপে কলেজে আসন খালি থাকা সাপেক্ষে পুনরায় অনলাইনে ভর্তি আবেদন সম্পন্ন করতে হবে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। তারপর দেখো, নিশ্চয়ন বাতিল করার পর কি পুনরায় আবেদন ফি দিয়ে আবেদন করতে হবে? হ্যাঁ, ভর্তি নিশ্চয়ন বাতিল অথবা নিশ্চয়ন না করলে পরের ধাপে আবেদন করার জন্য আপনাকে পুনরায় 150 টাকা আবেদন ফি দিয়ে, তো এখন তোমাদের 150 টাকা না, তোমাদের বেশি, এটা একটু বেড়ে গেছে, আবেদন ফি দিয়ে অনলাইনে আবেদন সম্পন্ন করতে হবে। তুমি যদি নিশ্চয়ন বাতিল করো, তাহলে আবার নতুন করে তোমাদের যে ফিটা দেওয়া আছে সেই ফিটা দিয়ে আবার নতুন করে আবেদন করতে হবে, তারপর আবার নিশ্চয়ন করতে হবে। দেখো, ভর্তি নিশ্চয়ন বাতিল করার জন্য কি বোর্ডে যেতে হবে? সাধারণত অনলাইনে ভর্তি নিশ্চয়ন বাতিল করার জন্য সংশ্লিষ্ট বোর্ডে গিয়ে কলেজ পরিদর্শকের নিকট আবেদন জমা দিতে হবে। তো তুমি যদি ভর্তি বাতিল করতে চাও, অবশ্যই অবশ্যই তুমি যে শিক্ষা বোর্ডের অধীনে ভর্তি নিশ্চয়ন করেছ সেখানে গিয়ে উপস্থিত হয়ে তোমার ভর্তি নিশ্চয়ন বাতিল করতে হবে। তো আশা করি তোমরা যারা ভর্তি নিশ্চয়ন বাতিল সম্পর্কে একটু জানতে চেয়েছিলাম, এই ভিডিওতে তোমরা যদি ধৈর্য সহকারে দেখে থাকো, তাহলে অবশ্যই তোমরা A to Z সকল বিষয়গুলো বুঝতে পারবা। তো কলেজে ভর্তি নিশ্চয়ন বাতিল আবেদন ফর্ম নিয়ম সব কিছু A to Z আমি এই ভিডিওতে বলেছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।